RehemBD-তে অফিসিয়ালি বর্তমানে পাঁচটা ইনকাম আছে, তার মাঝে একটা ইনকাম হচ্ছে অ্যাফিলিয়েট কমিশন, আরেকটা রিটেল কমিশন, আরেকটা ইনসেন্টিভ বোনাস, আরেকটা হচ্ছে পেইড মার্কেটিং, আরেকটা হচ্ছে ই কমার্স ওয়েবসাইট। যেটা এই চারটা ইনকাম হচ্ছে আমাদের প্রতি সপ্তাহে পাবেন, আর একটা ইনকাম সব পাবেন মাসে, যেটা হচ্ছে ইনসেন্টিভ বোনাস। তো এই অ্যাফিলিয়েট কমিশনটা কি? অ্যাফিলিয়েট কমিশন হচ্ছে আপনার মাধ্যমে আজকের মিটিং এ যদি কেউ এসে থাকে এবং সে যদি এই মিটিং দেখার পরে সে যদি মনে করে যে না, RehemBD-তে আমার যুক্ত হওয়া লাগবে, আমি RehemBD একজন রিসেলার হব এবং তারপরে আমি এখান থেকে একজন বড় ব্যবসায়ী হবো, একজন উদ্যোক্তা হবো, এখানে আমি সফল ব্যবসায়ী হবো, এরকম চিন্তাধারা নিয়ে যারা আসবে, মিনিমাম আমাদের রিসেলার হওয়ার জন্য দুই হাজার টাকা লাগে। দুই হাজার টাকা দিয়ে যদি কেউ একজন মেম্বারশিপ কিনে আমাদের তিন মাসের জন্য, তাহলে সে এই অ্যাফিলিয়েট মেম্বারশিপ কেনার কারণে তাকে যে রেফার করছে, লাইক আজকে আপনি মিটিং আসছেন, আপনার বন্ধু বান্ধব চার পাঁচজনকে আপনি এই মিটিং এ লিঙ্ক শেয়ার করছেন, সেই মিটিং দেখার পরে আমাকে হয়তো সে চিনে না বা আমার নাম্বার তার কাছে নাই, আমাকে সে দেখতেও পারবে না বা আমাকে সে পার্সোনালি হয়তো চিনে না, তার কাছে আমার কোনো মানে যোগাযোগ করার মাধ্যম নাই, ওই মুমেন্টে সে কিন্তু আপনাকে যোগাযোগ করবে যে ভাই তুমি আমার মিটিং এ লিঙ্ক দিয়েছিলে, আমি মিটিংটা দেখছি, আমার কাছে ভালো লাগছে, আমি মিটিংটাতে বা এই প্রতিষ্ঠানের সাথে আমি যুক্ত হতে চাই। তখন সে বলবে যে আমাকে লিঙ্ক দাও, আমাকে একটা রেফার লিঙ্ক দাও, আমাকে এই যে RehemBD-তে যুক্ত হওয়ার একটা লিঙ্ক দাও। তখন কি হবে, তখন আপনি এই রেফার করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যদি রেহেমের একজন মেম্বার হন, আপনি যদি রেহেমের একজন মেম্বার হন, সেই ক্ষেত্রে আপনি কি করা লাগবে, এই যে সাইন ইনে গেলাম, সাইন ইনে গিয়ে এখানে মেম্বারে ক্লিক করলাম, তারপরে এখানে আমাদের যে মেম্বার যারা আছে, আমাদের যারা মেম্বার আছে তাদের সাথে আমরা আপনাদের এখানে আমরা অ্যাকাউন্টটা ইয়ে করে দিই, কানেক্টেড করে দিই। তখন আপনারা বুঝতে পারবেন যে আপনি কিভাবে লিঙ্কটা শেয়ার করবেন বা আপনি লিঙ্ক কোথায় পাবেন। তো আমাদের এই RehemBD-তে আপনি জাস্ট অ্যাকাউন্ট করার পরে আপনি সবগুলো জিনিস আপনি দেখতে পারবেন এবং সবগুলো জিনিস আপনি এখান থেকে ক্লিয়ার হয়ে যাবেন যে আমাদের পুরো প্রসেসটা, আমাদের পুরো জিনিসটা এখান থেকে ইজিলি দেখা যায়। আমার যেহেতু নিচ্ছে না, আমি নতুন একটা অ্যাকাউন্ট করার চেষ্টা করি, দেখি আমরা কম সময়ের ভিতরে অ্যাকাউন্টটা করতে পারি কিনা, তখন আপনি আরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা এখানে জয়েন এজ এ মেম্বারে ক্লিক করলাম। জয়েন এজ এ মেম্বারে ক্লিক করলে আপনার ফায়দাটা হবে যে আপনি রিফান্ড পলিসির ভিতরে পড়বেন। আর যদি আপনি কোনো মেম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট করেন, সেই ক্ষেত্রে আপনার ফায়দাটা হবে আপনি ধরেন এখানে আমরা কোনো একজন গেস্টের নামটা আমরা দেখি, ধরেন আমাদের এখানে গেস্ট ধরেন ফয়জুল্লাহ ভাই, ফয়সল ভাই, ফয়সল ভাই আমাদের মেম্বার, আমাদের এখানে আছেন ওয়াসিফ ভাই, লিমন ভাই, মামুন ভাই আছেন, আরিফ ভাই আছেন, যারা কিনা এখনো মেবি বিজনেস শুরু করে নাই আমাদের সাথে, আসলাম টেক আছেন আরেক ভাই, আরেকজন আছেন অনে, আরেকজন হচ্ছে আমাদের সুমন ভাই, মুকলেস ভাই। আচ্ছা, আমরা মুকলেস ভাই নামে আমরা একটা আইডি করার চেষ্টা করি। ধরেন মুকলেস, এখানে আমরা একটা মুকলেস ভাই নামে একটা আইডি করতেছি। আইডি করা একবারে সহজ, মুকলেস আহমেদ ধরেন, জাস্ট নামটা আমরা ইউজ করলাম। এখানে মুকলেস আমরা দিলাম two three double six user name, আর হচ্ছে আপনার ধরেন ইমেলটা আমরা একটা ফেক ইমেল ইউজ করতেছি আপাতত। আপনারা আবার ফেক ইমেল ইউজ করবেন না, পরবর্তী কিন্তু রিসেট হবে না, এই জন্য অরিজিনাল ইমেল ইউজ করবেন। তো আমরা এখানে নাম্বারটা একটা দিলাম আর কি, অ্যাড্রেস দিলাম ধরেন সিলেট, আর তারপরে হচ্ছে পাসওয়ার্ড দিলাম ধরেন one two three four five six, তারপরে আবার পাসওয়ার্ডটা দিলাম one two three four five six. এখানে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনি কোন প্যাকেজটা কিনবেন, দুই হাজার টাকার প্যাকেজে রিফান্ড পলিসি আছে, আর আপনার এক বছরের প্যাকেজ এটা এটা রিফান্ড পলিসি নাই, বাট এটা হচ্ছে এক বছরের স্টার প্যাকেজ, এটা কিনলে আপনার ইনকাম বেড়ে যাবে। আপনি দুই বছরের প্যাকেজ কিনলে আপনার ইনকাম আরো বাড়বে। সেটা কিভাবে আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করবো। তো ধরেন আমরা বেসিক প্যাকেজ করলাম, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট করলাম। ক্রিয়েট অ্যাকাউন্ট করার পর আপনার এখানে আপনার বিকাশ নাম্বার চাইবে, আপনার বিকাশ নাম্বারটা আপনি দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট থেকে দুই হাজার টাকা কেটে নেবে। এখন অ্যাকাউন্ট মানে যে সময় আপনার পেমেন্ট হয়ে যাবে, পেমেন্ট হওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। ধরেন আপনি আপনার নাম্বার দিলেন, নাম্বার দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিছে, এবং কেটে নেওয়ার পরে তখন আপনি আপনার আবার লগ ইন করবেন। আপনার টাকা পেমেন্ট হয়ে গেছে, এখন আপনি আবার লগ ইন করবেন। এই লগ ইনটা আপনি তো দিচ্ছেন ইউজার নেম যা দিচ্ছেন অথবা ইউজার নেম অথবা ইমেল, এটা আপনি ইউজ করতে হবে। আর তারপর পাসওয়ার্ডটা আপনি এক থেকে ছয়, আমি যেহেতু দিচ্ছি আপনি এক থেকে ছয় ইউজ করলেন, বা আপনি আপনার মতো করে ইচ্ছা ইচ্ছা মতো আপনি আপনার পাসওয়ার্ডটা দিলেন। এখন আমরা সাইন ইনে গেলাম, সাইন ইনে গেলে দেখেন এখন সাইন ইন হয়ে গেছে। এখন আমরা এখানে ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে গেলে এখন আপনি লিডার বোর্ডটা দেখতে পারবেন, আপনি পুরো সিস্টেমটা দেখতে পারবেন। সিস্টেমটা একবারে সহজ। এখন আইডি আমরা যেহেতু পেমেন্ট করি নাই, তারপর আপনার ফ্রি আইডি হয়েছে এটা, তো ফ্রি আইডি যেহেতু হয়েছে আপনার এখানে দেখেন, এখন আমরা যেহেতু অ্যাডমিন প্যানেল না গিয়ে আমরা এটাতে লগ ইন করার চেষ্টা করি, যেহেতু আমাদের নতুন আইডি হয়েছে। তো এখানে মেম্বার মেম্বারের জায়গায় আমরা দিলাম এখানে মুখলেস বাইট হচ্ছে আইডি জিমেইল ডট কম আমরা এখানে ইউজ করছি, আর পাসওয়ার্ড হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। এখন এটা ফ্রি আইডি, এটা যেহেতু পেমেন্ট হয় না, এটা ফ্রি আইডি। এবং এখানে আমরা সাইন ইন করলাম, তো এটা আসুক। তো এটা হচ্ছে আমাদের মানে জয়েন এজ এ মেম্বার, আপনি সময় অ্যাকাউন্ট করে ফেলবেন, আপনি অ্যাকাউন্ট করে ফেললে তখন আপনার জন্য তখন এই ড্যাশবোর্ড গুলো দেখতে পারবেন। ড্যাশবোর্ড দেখলে আপনি তখন কিন্তু আপনার সবগুলো জিনিস আপনি এখানে ইয়ে করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে আপনি দুই হাজার টাকা দিয়ে একজন অ্যাকাউন্ট করলো, আপনার একটা লিঙ্ক ক্লিক করে সে যদি অ্যাকাউন্ট করে তাহলে আপনি পেয়ে যাবেন এক হাজার টাকা। এটা হচ্ছে আপনার অ্যাফিলিয়েট ইনকাম। এখন আপনি ফিফটি পার্সেন্ট ডাইরেক্ট রেফার করলে পাবেন প্রতি এক হাজার টাকা পাবেন একটা ওয়েবসাইট থেকে। ধরেন আপনি একদিনে রেফার করছেন দশটা ওয়েবসাইটের, মানে দশজন মানুষ আপনার মাধ্যমে আপনার রেহেমের মেম্বারশিপ নিছে, তাহলে একটা থেকে যদি আপনার এক হাজার টাকা আসে তাহলে আপনি দশটা অ্যাকাউন্ট থেকে আপনি দশ হাজার টাকা একদিনে ইনকাম করার সুযোগ আছে। এবং এটা ডাইরেক্ট রেফার করার কারণে আপনি পাইছেন, এবং এটা আপনি আনলিমিটেড আপনি ইয়ে করতে পারবেন, আনলিমিটেড আপনি রেফার করতে পারবেন, এখানে কোনো দরাবান্ধা নাই। এই দেখেন আমাদের আইডিয়া আসছে, এখানে আনপেড দেখাচ্ছে। এখন এটা পেড করার জন্য এখানে পেমেন্টে ক্লিক করা আবার পেমেন্ট দিতে পারবো। আর এখানে কি আমি লিডার বোর্ড দেখতে পারবো যে আসলে এই প্রতিষ্ঠানে কতজন ব্যক্তি যুক্ত আছে, এখানে কারা কারা ইনকাম করতেছে এবং কারা টপ এখানে ইনকাম করতেছে, টপ ব্যক্তি কারা, এদের ফটো সহ দেখতে পারবো আমরা। তো এখানে আমরা লিডার বোর্ডে ক্লিক করলাম, লিডার বোর্ডে ক্লিক করার পরে এই যে আমাদের এখানে পুরো ডাটাটা এখন আসবে, একটু সময় নিতেছে ইন্টারনেট স্লো হওয়ার কারণে। তো এখানে অনেকগুলো অপশন আছে, যেমন এখানে সেটিং আছে, বিলিং অপশন আছে, বুস্ট স্টোরি আছে, এখানে অর্ডার স্টোরি আছে, পোস্ট স্টোরি আছে। তো এই প্রত্যেকটা জিনিস আপনারা দেখতে পারবেন, আপনি সব মেম্বারশিপ নিয়ে নেবেন তখন আপনি দেখতে পারবেন। তো এখানে দেখেন এই যে মোহাম্মদ সালামান আফি, সে তেয়াত্তর হাজার টাকা ইনকাম করছে। তারপরে আছে শাহেদ ভাই, সে পঁচপান্ন হাজার টাকা ইনকাম করছে। তারপরে আছে সামির ভাই, সে ইনকাম করছে তেইশ হাজার টাকা। তারপরে আমাদের তাওসিফ ভাই মানে তাহমিদ ভাই ইনকাম করছে উনিশ হাজার টাকা। আমাদের সাফওয়ান ভাই ষোলো হাজার। তারপরে আমাদের কাজী ওয়াহিদ ভাই পনেরো হাজার টাকা ইনকাম করছে। এটা শুধুমাত্র অ্যাফিলিয়েট সেল করে ইনকাম করছে। তো এখানে আপনার ইমেজও আছে, যার কারণে আপনার এই যে নেট স্লো হওয়ার কারণে ইমেজটা আসতেছে না, একটু সময় লাগতেছে আর কি। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন পুরো লিডার বোর্ডটা আপনি এখান থেকে শো করবে। এবং আপনার আমরা এখানে আরো কিছু আপগ্রেড করতেছি, যারা কিনা আমাদের স্টার মেম্বার তাদের জন্য আলাদা ট্যাব থাকবে এবং স্টার মেম্বারদের নাম্বারও দেখতে পারবে এবং প্লাটিনাম মেম্বার যারা তাদেরও নাম্বার দেখতে পারবে। এবং কোনো গেস্ট যদি চায় যে লিডার বোর্ডে কারা সবচেয়ে বেশি ইনকাম করতেছে তাদের সাথে শুরু করবে, তাহলে এটারও সুযোগ থাকবে। এবং আমরা এখানে এই ট্যাবগুলো দেওয়ার চেষ্টা করবো। এবং যারা কিনা আমাদের মানে মেম্বারশিপ নেয় নাই, যেমন এখানে তো লিডার বোর্ড দেখতে পারতেছে যে কিনা এখনো ফ্রি অ্যাকাউন্ট করছে, তো ফ্রি অ্যাকাউন্ট করেও সে কিন্তু দেখতে পারবে কে বেশি ইনকাম করতেছে, তাদের সাথে চাইলে সে মানে জয়েন হইতে পারবে। আবার এদের আমরা প্রয়োজনে এদের রেফার লিঙ্কও দিয়ে দিব এখানে, যেন সে এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারে। এই জন্য RehemBD আপনাদেরকে সুযোগ দিবে, আপনি ইনকাম করতেছেন আপনাকে আরো বেশি ইনকাম করার, কারণ আপনি তো মেহনত করে ইনকাম করতেছেন। আর যারা মেহনত করতেছে না তারা এখান থেকে আসলে তত বেশি ইনকাম করার সুযোগ নাই, মেহনতের বিকল্প কোনো কিছু নাই। এখন আসেন আপনি রেফার এন্ড আর্ন, এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করার পরে আপনি আপনার ওই যে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। রেফার লিঙ্ক আপনি এখানে থাকবে, প্লাস এখানে উইথড্র করার অপশন থাকবে। তো আমরা এখানে যেটা বলছিলাম, আপনি একদিন চাইলে দশটা অ্যাকাউন্ট সেল দিলে একদিনই দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনি আসেন, এখানে আমাদের প্যাকেজ আছে তিনটা। একটা প্যাকেজ হচ্ছে আমাদের বেসিক প্যাকেজ, যেটা আপনি দুই হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট করছেন, আপনি এক হাজার টাকা প্রতি অ্যাকাউন্ট সেলে পেয়ে যাবেন। আপনি স্টার মেম্বারশিপ কিনছেন, এক বছরের অ্যাকাউন্ট করছেন, এক বছর মেয়াদ, এটা আপনাকে প্রতি তিন মাস পর পর দুই হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট করার পরে আপনাকে আবার প্রতি তিন মাস পর পর এক হাজার করে দিতেই হবে। এক বছর আপনাকে পাঁচ হাজার টাকা দিতেই হবে। এটা আপনি কিস্তিতে দেন আর আপনি একসাথে দেন, এটা আপনাকে দিতে হবে। এখন আপনি যদি একসাথে দিয়ে দেন তাহলে আপনি স্টার মেম্বার হয়ে যাবেন এবং আপনি তখন স্টার সেল হইলে পনেরোশো টাকা পাবেন। আর যদি আপনি প্লাটিনাম মেম্বার হন আর স্টার মেম্বারশিপ সেল করেন তখন আপনি দুই হাজার টাকা পাবেন। এটা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। ধরেন আজকে আপনি দুই হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট করছেন, পরবর্তীতে আপনার ইনকাম হওয়ার পর আপনি তিন হাজার টাকা দিয়ে আপনি কি করছেন, আপগ্রেড করে আপনার অ্যাকাউন্ট স্টার মেম্বারশিপে আপনি ট্রান্সফার করে ফেলছেন বা আপনি ইয়ারলি মেম্বারশিপ পেড করছেন। এখন আপনি এই পাঁচ হাজার টাকা পে করার কারণে আপনার বাৎসরিক প্যাকেজটা অ্যাক্টিভ হয়েছে এবং আপনি এখন প্রতি স্টার মেম্বার সেল হইলে আপনাকে পনেরোশো টাকা, এক হাজার টাকার পরিবর্তে পনেরোশো টাকা আপনার কমিশন দেওয়া হবে। এখন আমাদের এখানে যে ক্যাটাগরিটা আছে, লাইক আপনি বেসিক মেম্বারশিপ কিনছেন, আপনি দুই হাজার টাকা দিয়ে তিন মাসের মেয়াদ পাবেন। যে আপনার মাধ্যমে দুই হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট কিনবে সেও আপনার তিন মাসের মেয়াদ পাবে, কিন্তু আপনি এই রেফার করার কারণে আপনি এক হাজার টাকা পাবেন। এটা আমাদের ফার্স্ট ইনকাম, যেটা হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট ইনকাম। এখন স্টার মেম্বার, স্টার মেম্বার ধরেন আপনি এক বছরের মেয়াদ কিনছেন, আপনার মাধ্যমে যদি স্টার সেল হয় তাহলে আপনি পনেরোশো পাবেন। আর যদি আপনি প্লাটিনাম মেম্বার হয়ে আপনি স্টার সেল করেন সেক্ষেত্রে আপনি দুই হাজার টাকা পাবেন। আর যদি আপনি প্লাটিনাম মেম্বার হয়ে প্লাটিনাম মেম্বারশিপ সেল করেন সেক্ষেত্রে আপনি তিন হাজার টাকা পাবেন। আপনারও মেয়াদ থাকবে দুই বছর, যে কিনা স্টার প্লাটিনাম মেম্বারশিপ কিনছে তারও মেয়াদ থাকবে দুই বছর। এবং এই দুই বছর কেন, মানে এই জিনিসগুলো আমরা তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর এগুলো কেন করতেছি? কারণ ডোমেইন হোস্টিং এর একটা মেয়াদ থাকে, এই মেয়াদটা আপনার ওয়েবসাইটের একটা মেয়াদ আছে, এই মেয়াদটা আপনাকে মনে রাখতে হবে যে এটা আপনার এক বছর পরে বা তিন মাস পরে এটার মেয়াদটা আপনার চলে যাবে, তখন আপনাকে আবার নতুন করে রিনিউ করতে হবে। এটা শুধু আপনারা না, আমাদেরও করা লাগে। রেহেমবিডি ডট কমকেও করতে হয়, রেহেম মলকেও করতে হয়, সবগুলো ওয়েবসাইটে আপনার ডোমেইন হোস্টিং আপনার প্রতি বছর আপডেট করতে হয়। তো আমরা আপনাদেরকে বাঙ্গে ভেঙ্গে আপনার দেওয়ার সুযোগ দিছি, তিন মাসে দুই হাজার, তার পরবর্তী প্রতি তিন মাস পর পর এক হাজার করে দেওয়ার সুযোগ আছে, কিন্তু আমাদের এই সুযোগটা নাই, আমরা এক বছরের টাকা একসাথে দিতে হয়। তো আসেন, এই হচ্ছে আমাদের প্রসেস। এখন আপনি বেসিক মেম্বারশিপে কোনো মেডেল পাচ্ছেন না, বাট স্টার মেম্বারশিপে আপনি পাচ্ছেন একটা সিলভার মেডেল, এবং প্লাটিনাম মেম্বারশিপে আপনি পাচ্ছেন একটা গোল্ড মেডেল, এবং আপনি বলতে পারবেন যে আপনি রেহেমের একজন প্লাটিনাম মেম্বার বা আপনি একজন রেহেমের স্টার মেম্বার। এখন আমাদের যে ইনকামটা, এটা হচ্ছে first income, affiliate income. Second income হচ্ছে রিটেল কমিশন, যেটা হচ্ছে আপনি প্রোডাক্ট সেল করে করবেন। এই রিটেল কমিশনটা আপনি আবার দুইভাবে পাবেন, একটা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো প্রাইস বসাবেন, আর একটা হচ্ছে আপনি আমাদের ওয়েবসাইটের প্রাইসে আপনি সেল করবেন। রিটেল কমিশনটা আমরা আপনাদেরকে আগেও বলছিলাম, যেটা আপনি আমাদের ওয়েবসাইটে গেলেন, ওয়েবসাইটে যাওয়ার পরে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমে সেল করেন, সেই ক্ষেত্রে আপনার ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে প্রাইসটা বসানো আছে, এই প্রাইসে যদি আপনি সেল করেন তাহলে আপনার একটা মিনিমাম প্রফিট আসবে। লাইক এই প্রোডাক্টটা আপনার জন্য এগারোশো টাকা, কাস্টমারদের জন্য হচ্ছে পনেরোশো টাকা, আপনার এখানে চারশো টাকা প্রফিট বাইর হবে। এটা আপনার কাস্টমারদের জন্য পনেরোশো টাকা, আপনার জন্য এটা এগারোশো টাকা। এটা মেম্বার যারা হবে তারা দেখতে পারবে এটা তাদের প্রাইসটা। তো এটা এখানে বেশি লাভ করার সুযোগ নাই। কিন্তু আপনি যদি মানে ই কমার্স ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট করে এটা ইচ্ছা মতো প্রাইস বসাইতে পারবেন, তো আপনি টিকটক ফেসবুকে আপনি ইচ্ছা মতো দুই হাজার যদি যেটা সেল দিন তাহলে আপনার এখানে নয়শো টাকা প্রফিট হবে। তো ওই যেটা আপনি ইচ্ছা মতো প্রাইস বসায় সেল করবেন ওটা হচ্ছে ড্রপ শিপিং। এটা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি এটা সেল করার সুযোগ নাই। এটা ই কমার্স ওয়েবসাইট আপনাকে আলাদা করে ক্রিয়েট করতে হবে, দেন আপনি এটা করতে পারবেন, অথবা টিকটক ফেসবুক ইউটিউবে আপনাকে আমরা মার্কেটিং শিখিয়ে দিব, আপনি ওইখানে ইচ্ছা মতো প্রাইস বসে আপনি সেল দিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের রিটেল কমিশন।